Hello students, তো আজকে তোমাদের জন্য যে খবরটা নিয়ে এসেছি সেই খবরটা তো অবশ্যই জানাবো। তার আগে তোমাদেরকে এটাই বলবো যে যারা S M F W B document verification নিয়ে খুব চিন্তিত ছিলে তাদের জন্য কিন্তু আমি আজকে সুখবর নিয়ে এসেছি যে তোমাদের কোথায়, কখন, কিভাবে বা কবে তোমাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশনটা করতে হবে। তো যারা যারা যাদের কাছে এই খবরটা খুব ম্যান্ডেটরি ছিল, খুব ইউজফুল হতে চলেছে এই ভিডিওটা, তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটাকে লাইক করে আমাদের সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকো। তো চলো, যেখানে আমি এসে গেছি সেই ওয়েবসাইটটা, সেই S M F W B website, একদম অফিসিয়াল ওয়েবসাইট। সেখানে আসলেই তোমরা দেখতে পাবে যে এই যে ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন নিউ বলে পাশে লেখা রয়েছে, তো এটার তোমরা যদি ডাউনলোড করে নাও তাহলে তুমি দেখতে পাবে এটাতে এখানে বলা হচ্ছে যে notice for physical document verification and thereafter submission of post registration form. তো বেসিক্যালি এখানে তোমাদের কখন, কোথায়, কবে এই জিনিসটা আমি তোমাদেরকে বলেছিলাম। তো দেখে নাও, টোয়েন্টিথ নভেম্বর থেকে twenty fourth November. Twentieth November মানে হচ্ছে কবে? টোয়েন্টিথ নভেম্বর মানে হচ্ছে কালকে, অর্থাৎ আগামীকাল থেকে শুরু করে চব্বিশ তারিখ পর্যন্ত। ওকে, আগামীকাল থেকে শুরু করে চব্বিশ তারিখ পর্যন্ত সকাল দশটা থেকে, ঠিক আছে, সকাল দশটার সময় কোথায় না আমাদের State Medical Faculty of West বেঙ্গলের যে অফিস, যেটা কিনা আমাদের বেলেঘাটা মেন রোডের ওপর, যেটাতে তোমরা কিন্তু শিয়ালদা থেকে অটো ধরে কিন্তু এই লোকেশনে পৌঁছে যেতে পারবে। তো এই জায়গায় তোমরা চলে যাবে, হাতে আটশো টাকা রাখবে রেজিস্ট্রেশন ফিজ হিসাবে ইন ক্যাশ, মানে কোনো অনলাইন এখানে হবে না, আটশো টাকা তোমাদের হাতে করে নিয়ে যেতে হবে। আটশো টাকা দিয়ে কিন্তু তোমাদের কাউন্সিলিংয়ে তোমাদের যদি মানে তোমাদের তো হয়েই গেছে, তোমরা তো করিয়েই নিয়েছো কাউন্সিলিং, তো তোমাদের ভর্তির জন্য আটশো টাকা কিন্তু তোমাদের দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। নেক্সট যদি বলি নেক্সট যদি বলি তাহলে কি কি ডকুমেন্টস তোমাদেরকে এই দিনকে নিয়ে যেতে হবে বা কি কি তোমাদের সাথে রাখতে হবে। তো ভালো করে এখানে দেখো, procedure for physical document verification এখানে বলেই দেওয়া আছে যে strictly follow the proforma of authorization letter, বা কি কি নিয়ে যেতে হবে এবার আমি পরপর বলে দিই। যেটা হচ্ছে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি বা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, ঠিক আছে, অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। তুমি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাও রেখো, এইচএস এর অ্যাডমিট কার্ডটাও রেখো। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু আমাদের বার্থ সার্টিফিকেটের পরিবর্তে ইউজ হয়, রাইট? তো অবশ্যই অরিজিনাল ফরম্যাটে কিন্তু তোমাদের অরিজিনাল কিন্তু নিয়ে যেতে হবে, সঙ্গে এক কপি বা দু কপি করে জেরক্স রেখো। অরিজিনাল অবশ্যই নিয়ে যেতে হবে, সঙ্গে এক কপি বা দু কপি জেরক্স, ঠিক আছে? এখানে লেখাই আছে bring the original and self attested xerox copies of the xerox copies বলেছে যেহেতু দু থেকে তিনটে তোমাদের রাখতেই হবে, সেইগুলোকে সেলফ অ্যাটেস্টেড করতে হবে, নিজেদের সই করতে হবে, রাইট? তার সাথে অরিজিনাল নিয়ে যেতে হবে। নেক্সট হচ্ছে হায়ার সেকেন্ডারির original marksheet and certificate. Higher সেকেন্ডারির marks অবশ্যই এখানে লাগছে, তো মার্কশিট আর সার্টিফিকেট যেটা তোমরা পেয়েছো এইচএস এর পর সেটা নিয়ে যাবে। Original and updated category certificate, যারা ওবিসি আছো তারা ওবিসি সার্টিফিকেট যেটা তোমাদের কাছে এখন আছে, হ্যাঁ কোনোটা অ্যাপ্লাই অ্যাপ্লাই করেছি এখনো হয়ে আসেনি, এই সব গল্পে যাবে না, ঠিক আছে? এই সব গল্পে যাবে না। তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে যেটা অ্যাপ্লাই করেছো সেইটা নিয়ে যেতে হবে, রাইট? সরি, যেটা অ্যাপ্লাই করো মানে অ্যাপ্লাই করো সেটা নিয়ে যেতে হবে না, যেটা তোমাদের কাছে অলরেডি আছে সেইটা তোমাদেরকে নিয়ে যেতে হবে, রাইট? নেক্সট যদি বলি, নেক্সট হচ্ছে আমাদের, হ্যাঁ নেক্সট হচ্ছে আমাদের দেখো এখানে লেখাই আছে the candidates claiming O B C category should bring a declaration, right? Next হচ্ছে ভ্যালিড ডিসেবিলিটি সার্টিফিকেট। তোমরা যদি কেউ পিডাব্লিউডি হয়ে থাকো বা পার্সন উইথ ডিসেবিলিটিস হয়ে থাকো, তার কিন্তু যথাযথ সার্টিফিকেট নিয়ে যেতে হবে। নেক্সট অ্যালটমেন্ট লেটার, তোমাদের কাছে একটা কলেজ অ্যালটমেন্টের লেটার এসছে অনলাইনে, সেইটার প্রিন্ট করিয়ে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। র্যাঙ্ক কার্ড, তোমাদের যে র্যাঙ্ক কার্ডটা এসছিল রেজাল্টের পরেই, সেই র্যাঙ্ক কার্ডটা তোমাদের নিয়ে যেতে হবে, সব অরিজিনাল সাথে সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস মানে জেরক্স। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, তুমি যে অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলে তার একটা ফর্ম তুমি পেয়েছিলে, সেইটা তোমাকে নিয়ে যেতে হবে। Online post registration data verification form, মানে তোমার অনলাইন তুমি একটা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করেছিলে, ঠিক আছে? তুমি একটা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করেছিলে, সেই রেজিস্ট্রেশন ফর্মের, এটা অনেকেই বুঝতে পারছো না, বেসিক্যালি ডেটা ভেরিফিকেশন ফর্ম, এটা দু কপি নিয়ে যেতে হবে। অনলাইন পোস্ট রেজিস্ট্রেশন, ঠিক আছে? রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর যে পোস্ট, মানে তুমি যে দুশো টাকা দিয়ে, I think ঠিকই বলছি, দুশো টাকা দিয়ে তোমরা একটা কি করেছিলে না কাউন্সিলিং এর জন্য বসেছিলে, সেখানে একটা রেজিস্ট্রেশন করেছিলে, তো সেই ফর্মটা, দুটো ফর্ম তোমাদের কিন্তু দুটো কপি নিয়ে যেতে হবে। মেডিকেল সার্টিফিকেট অফ ফিটনেস, আমরা বারবার করে বলে দিয়েছিলাম কাউন্সিলিং এর সময় বা তার আগেই থেকেই কিন্তু তোমরা মেডিকেল সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট এগুলো করে রাখো, না হলে কিন্তু পরে গিয়ে প্রবলেমে পড়বে। তো সেই জন্য অবশ্যই তোমরা হয়তো করেও রেখেছো মেডিকেল সার্টিফিকেট, কিন্তু রেজিস্টার্ড একটা মেডিকেল প্র্যাকটিশনার মানে এমবিবিএস একটা ডাক্তার, তার কাছ থেকে কিন্তু তোমাকে করিয়ে নিতে হবে। মেডিকেল সার্টিফিকেট অবশ্যই করা হয়ে গেছে, সেটা তোমাদের নিয়ে যেতে হবে। আর হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট। ক্যারেক্টার সার্টিফিকেট তুমি ঠিক কিরকম সেটার একটা সার্টিফিকেট হয়, সেটা তোমাদের কাছে আছে, তো সেইটা নিয়ে যেতে হবে। Two copies passport size recent colour photo, তোমার দু copy recent colour photo passport size, সেটা তোমাদেরকে নিয়ে যেতে হবে। তাহলে এই হচ্ছে ডকুমেন্টস যেগুলো কিনা তুমি নিয়ে যাচ্ছ সাথে করে। For post registration form submission, যখন তোমার রেজিস্ট্রেশন ফর্মের পোস্ট রেজিস্ট্রেশন ফর্ম সাবমিশন করছো তুমি, তখন তোমাকে আটশো টাকা রেজিস্ট্রেশন ফিজ হিসাবে দিতে হবে, ঠিক আছে? তোমার রেজিস্ট্রেশন তুমি ওইখানে মানে তুমি নিজে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় যে রেজিস্ট্রেশনটা করলে, তারপরে তোমাকে আটশো টাকা ক্যাশে দিতে হবে তাদেরকে, তাহলেই তোমার ফুল রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট হবে। আচ্ছা, এবার একটা লেটার অফ অথরিটির কথা বলে দিই। ধরো সাপোজ তুমি যেতে পারলে না, তুমি হয়তো অন্য কোথাও আছো বা তুমি হয়তো তোমার অন্য কোনো কাজ আছে বা তোমার শরীর খারাপ, এরকম সময় যার কিনা কাউন্সিলিং হয়েছে, যার কিনা ভর্তি হবে যে সে যেতে পারছে না, তার বদলে তার বাবা বা মা যাচ্ছে, তার জন্য একটা অথরাইজেশন লেটার লিখে নিয়ে যেতে হবে। অথরাইজেশন লেটার তোমরা যদি ইউটিউবে সার্চ করো ইজিলি পেয়ে যাবে, যে আমি যাচ্ছি না, আমার পরিবর্তে আমার মা বা বাবা গেছে, তাদেরকে আমি আমার হয়ে সমস্ত কিছু করার দায়িত্ব ছাড়লাম বা এরকম কিছু, এরকম লিখে নিয়ে যেতে হবে। সেই letter of authority original and self attested xerox copy কিন্তু নিয়ে যেতে হবে, along with I D proof, along with all documents and fees. Okay, next next যদি বলি, এখানে সমস্ত কিছু দেওয়া আছে, কোথায় যেতে হবে দেখো এখানে লেখা আছে, এই যে কোথায় লেখা আছে reporting date at enrolled colleges institution with all required admission document in is first December twenty twenty five. তোমরা যে যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজে যখন ভর্তি হতে মানে যাবে প্রথম দিন ফার্স্ট ডিসেম্বর যখন তোমরা ক্লাস স্টার্ট করতে যাবে, তখন কিন্তু তোমাদেরকে এই সমস্ত রিকোয়ার্ড অ্যাডমিশন ডকুমেন্টসগুলো কিন্তু ওখানে সাবমিট করতে হবে। ওকে, আচ্ছা, venue for physical document verification আরেকবার লিখে দেওয়া আছে, at the office of the State Medical Faculty of West Bengal, Beleghata main road. তোমরা এই এটা সার্চ করলে State Medical Faculty of West Bengal search করলেই তোমাদের জন্য কিন্তু চলে আসবে, ঠিক আছে? তোমরা নেটে সার্চ করে দেখে নেবে, দশটার পর থেকে স্টার্ট হবে। আরেকটা জিনিস আমি এখানে বলে দেবো, সেটা হচ্ছে একটা চার্ট দিয়ে দিয়েছে, এই চার্টটাকে ভালো করে দেখে নেবে। এই চার্টে দেওয়া আছে date date for first day offline document verification and post registration form submission. এখানে ফার্স্ট হাফে মানে দশটা, তোমাদের রিপোর্টিং টাইম সাড়ে নটায়, সাড়ে নটায় কিন্তু ঢুকে যাবে, দশটা থেকে স্টার্ট হয়ে যাবে কাউন্সিলিং, কাউন্সিলিং না, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন দশটা থেকে দেড়টা ফার্স্ট হাফে হচ্ছে। All merit listed allotted general candidates who have admitted through online counselling, ঠিক আছে, for general category allotted students only, শুধুমাত্র জেনারেল ক্যাটাগরিরাই করতে পারবে। আড়াইটে থেকে সাড়ে পাঁচটাও তাই হবে। অ্যাপ্লিকেশন নাম্বার যাদের হচ্ছে দু লাখ পঞ্চাশ হাজার আট থেকে দু লাখ বাহান্ন হাজার সাতশো চুয়াল্লিশ এই নাম্বারের মধ্যে যারা কিনা আছো, যারা কিনা এই নাম্বার অ্যাপ্লিকেশনের মধ্যে আছো, অ্যাপ্লিকেশন নাম্বারের মধ্যে, তারা কিন্তু এই সময় চলে যাবে, ঠিক আছে? দশটা থেকে দেড়টার এই টাইমটায় তাদের হয়ে যাবে। তারপরে তারপরের জনদের হবে, ঠিক আছে, দু লাখ পঞ্চান্ন হাজার সাতশো একুশ এই অ্যাপ্লিকেশন নাম্বার অবধি কিন্তু সেই দিনকেই হবে কুড়ি নভেম্বর, অর্থাৎ থার্সডে, মানে কালকে, রাইট? নেক্সট হচ্ছে ডেট ফর সেকেন্ড ডে, সেখানেও কিন্তু এইভাবে কিন্তু কি দেখতে পাচ্ছ তোমরা না দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন নাম্বার ওয়াইজ তোমাদের কিন্তু হচ্ছে। যেদিনকে হচ্ছে আমাদের তেইশ তারিখ, সেই দিনকে শুধুমাত্র এসসিদের হচ্ছে, ঠিক আছে, এসটিদের হচ্ছে আর এসসিদের হচ্ছে, সেকেন্ড স্লটে শুধু এসসিদের হচ্ছে। আর টোয়েন্টি ফোর্থ লাস্ট ডে এই দিনকে হচ্ছে পিএইচ, ওবিসি এ আর ওবিসি বি, ইডাব্লিউএস এদের জন্য কিন্তু বাদবাকি লাস্টের দিনকে হচ্ছে, ঠিক আছে? তোমরা জুম করে এই নোটিশটা ভালো করে আমি বল আমি চেষ্টা করব তোমাদের কমেন্ট সেকশনে পিন কমেন্টে এই নোটিশটা ফার্স্ট কমেন্টে দিয়ে দেওয়ার, আর তার সাথে আমাদের টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো তোমাদের ফার্স্ট কমেন্টে, তোমরা সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে যেও টেলিগ্রামে, কারণ সেখানেও কিন্তু আমরা এই নোটিশটা তোমাদেরকে দিয়ে দেবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে এরপর যা যা মানে আসবে আর কি তোমাদের জন্য, যা যা খবর আসবে, যা যা নোটিফিকেশন আসবে, সমস্ত কিছু তোমাদের সামনে কিন্তু আমরা নিয়ে আসবো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। অনেকে আমাকে প্রশ্ন করছো যে রিফান্ডের কোনো সিস্টেম আছে কি না আছে, সেই বিষয়কও নোটিফিকেশন আমাদের কাছে কিন্তু চলে এসছে। তো তোমাদের জন্য নেক্সট ভিডিও থাকছে তোমাদের রিফান্ড, যারা মনে করছো যে এবার ভর্তি হব না বা কিছু, তাদের জন্য কি রিফান্ড থাকছে কি থাকছে না থাকছে, সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তো চলো এই ভিডিও এখানেই শেষ করলাম। যদি কিছু ডাউট থাকে, যদি কিছু কোয়ারি থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, সমস্ত কিছুর অ্যান্সার কিন্তু আমি দিয়ে দেবো। তো সবাইকে অনেক বেস্ট উইশেস। কালকে থেকে স্টার্ট হয়ে গেল তোমাদের জার্নি, ডকুমেন্ট ভেরিফিকেশনের পরেই ফার্স্ট ডিসেম্বর থেকে তোমাদের ক্লাস স্টার্ট। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা সবাইকে।